মিঠিঝোরা ধারাবাহিকের রায়ের মনে অনির্বাণ, কিন্তু আরাত্রিকার মন কার কাছে? টলিপাড়ায় কান পাতলেই গুঞ্জন, নিজের মনটি নায়িকা দিয়ে ফেলেছেন টলিপাড়ার আর এক নায়ককে, তিনি আর্য দাশগুপ্ত। যা রটনা তা কি ঘটনা? উত্তর হয়তো ভবিষ্যতে পাওয়া যাবে। তবে আরাত্রিকার জন্মদিনে আর্য যে ভিডিও পোস্ট করেছেন তা শুধু ভালোবাসাই ভরা। আমার দেখা সবচেয়ে সুন্দর, দারুণ, পবিত্র নারীকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। আমার ক্রাইম পার্টনার, এমনই ভালো থেকো আর জীবনে যেন সমস্ত সাফল্য তুমি পাও। এই পাগলামো চিরকাল বজায় থাক। এই রিলটা পোস্ট করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এটা তো করতেই হতো। ক্যাপশনে এই কথা লিখেই ভিডিওটি শেয়ার করেছেন আর্য। ভিডিওতে আরাত্রিকা ও আর্যর নানা মুহূর্ত রয়েছে। কখনো শুটিংয়ের ফাঁকে অভিনেত্রীকে দুষ্টুমি করতে দেখা যাচ্ছে, আবার কখনো তাকে আপন মনে নাচতে দেখা যাচ্ছে। আর্যর হাত ধরে সমুদ্র দেখতেও গিয়েছিল অভিনেত্রী। আবার বৃষ্টির ফোঁটা পড়তেই ছাদে গিয়ে ভরপুর ভিজেছেন দুই ঘনিষ্ঠ বন্ধু। আরাত্রিকা আর্যর প্রেমের গুঞ্জন নতুন নয়, তবে অভিনেত্রীর দাবি তারা কেবলই ভালো বন্ধু। সংবাদ মাধ্যমকে সে কথা জন্মদিনে জানিয়েছেন। কুড়ি বছর বয়স হলো মিঠি ঝোরা সিরিয়ালের রায়ের। রাতে হয়েছে এক প্রস্ত সেলিব্রেশন, সাজানো হয়েছিল বাড়ি, টেবিলে কেক কেটে সেলিব্রেশনে মেতেছিলেন আরাত্রিকা। সেখানেও আর্য ছিলেন। জন্মদিনে কাজও করেছেন আরাত্রিকা। শুটিং সারার পর বিকেলে যান এক অনুষ্ঠানে, সেখানেই কাটা হয় কেক।